আসসালামু আলাইকুম, Three A Vlog চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগতম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি।
গোস্ত, পান, পান।
এখানে আরহানের কথা শোনাচ্ছিলাম আপনাদেরকে একটু।
কি এটা আরহান? এটা কি?
ওর বাবার সাথে বাজারে গিয়েছে, এখন বাজার থেকে এসে বাজার গোছাচ্ছি। আর এই তো এটা সেটা নানা রকম প্রশ্ন। ও মাশাল্লাহ অনেক কথাই শিখে গিয়েছে। এখন কথার জ্বালায় তো আমরা অস্থির। সবসময় হচ্ছে যেটা দেখবে সেটাই, মাছ নাকি গোস্ত কি ফল সব কিছুই ওকে বলা লাগবে। এই তো বাজার গুছিয়ে নিচ্ছিলাম টুকটাক। আরাফার বাবা যেহেতু ওকে সাথে করে নিয়ে গিয়েছে আজকে, তাই হচ্ছে বেশি একটা বাজার আনতে পারেননি। তো ওর পছন্দেরই কিছু ফল, আর আমাদের এখানে গরু জবাই হয় শুক্রবারের সকালবেলায়, তো তাজা গরুর গোস্ত নিয়ে এসেছেন। তো তাড়াতাড়ি করে আমি হচ্ছে গোস্তটাই আগে ধুয়ে মশলা কষিয়ে তারপর বসিয়ে দিচ্ছি। এখন একা হাতে রান্না, তারপরে বাচ্চা দেখা, বাজার গোছানো সব করছিলাম, তো আসলে ওই রকমভাবে হচ্ছে রেকর্ডটা করতে পারিনি। যে মাংস ধুলাম বা মশলা কষাইলাম সেরকমভাবে দেখাচ্ছি না। তো যতটুকু পেরেছি আমি ততটুকুই রেকর্ড করেছি। এখানে আবার একই সাথে শাকও এনেছেন। তো শাকগুলা হচ্ছে মূলা শাক। মূলা শাক খুব পছন্দ করে আরাফার বাবা। মূলা শাক শুকনো মরিচ দিয়ে ভেজে দিলে। তো একই সাথে হচ্ছে মূলা শাক বসিয়েছি। আবার সেই সাথে আজকে বাসায় হচ্ছে পেঁয়াজ কাটা নেই, অনেকগুলো পেঁয়াজও কাটতে হচ্ছে। পেঁয়াজগুলো এখনকার কেমন জানি ইন্ডিয়ান পেঁয়াজ, এই যে পচে পচে যাচ্ছে, আবার হচ্ছে দেখে দেখে খাওয়া লাগে। তো আজকে যেহেতু গোস্তর আইটেম, তো একটু পেঁয়াজটা বেশি লাগতেছে আমার। তো এদিকে তাড়াতাড়ি করে হচ্ছে রান্নাবান্না গুছিয়ে নিচ্ছি। রান্নাবান্না গুছিয়ে নিচ্ছি এই কারণে আমার আরাফা হচ্ছে শীত এসেছে শীত এসেছে করে পাগল বানিয়ে দিচ্ছে। বলছিল মা শীতের হচ্ছে নতুন পোশাক কিনে দাও। ওকে একটা কোট কিনে দেওয়ার কথা বলছিল, গতবারও কয়েকবার বলেছিল। শেষে আমি হচ্ছে সময় সুযোগ করে বাইরে না যেতে পেরে ওকে হচ্ছে অনলাইনে অর্ডার করতে বলেছিলাম। তো অনলাইনে অর্ডার করেছিল, কীরকম একটা বাজে কোট দিয়েছিল, সেটা আবার হচ্ছে ফেরতও দিয়ে দিয়েছি। তো ওর সেই কোটের চাহিদাটা আর হলো না। ছোটোবেলায় হচ্ছে কিনে দিয়েছিলাম কোট, একটা কোট ছোটো থাকতে আরাফাকে কিনে দিয়েছিলাম, অনেক দিন পরেছে আরাফা।
তো এখানে আমার রান্নার হচ্ছে ফাইনাল লুকটা দেখাচ্ছি। গরুর গোস্ত রান্না শেষে আমি একটু হচ্ছে মশলাপাতি দিয়ে ফোড়ন দিতে পছন্দ করি আর কি। তো আর রান্নাবান্না খাওয়া আর বেশিক্ষণ দেখালাম না। এখানে সরাসরি হচ্ছে আমরা মার্কেটে চলে এসেছি। প্রথমে গিয়েছিলাম যমুনা ফিউচার পার্কে। তো যমুনা ফিউচার পার্কে একই সাথে ইনফিনিটি, তারপর হচ্ছে লারিব সবই কাছাকাছি আছে দেখে ওখানে গিয়েছিলাম। কিন্তু ওখানে একটা সমস্যা হয়েছে, তাই বাইরে খুব গন্ডগোল হচ্ছে, ওরা হচ্ছে গেট লাগিয়ে দিয়েছে আর ঢুকতে দিল না। তারপর আসলাম এখানে মিরপুর বারো নাম্বার যে ইনফিনিটি, লারিব এগুলো সব কাছাকাছি। তো আমরা প্রথমে লারিব গিয়েছিলাম, লারিবে আমার মেয়ের কিছুই পছন্দ হয়নি। তারপর এখানে ইনফিনিটিতে এসে এই কোটগুলো দেখে ওর পছন্দ হয়েছে। তো ও অলরেডি একটা কোট নিয়ে ট্রায়াল রুমে গিয়েছে, আর বাকিগুলো আমি অল্প করে একটু রেকর্ড করছি। আসলে কি কিনেছি না কিনেছি সেটা আপনাদের সাথে বাসায় গিয়ে শেয়ার করব। এখানে আমি শপিং মলে বেশি একটা সময় হচ্ছে ভিডিও করতে পারি না, কারণ আমি হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে গিয়েছি, সেই সাথে আরাফার বাবা ওদেরকে সামলাচ্ছে। এই যে ছোটোটার অবস্থা দেখাই, ওদের ওখান থেকে সবগুলো গাড়ি নিয়ে ও বসে বসে খেলছে। আবার আবরারও একটু অস্থির ছোটাছুটি করে, তো ওকেও দেখা লাগে, সেই সাথে হচ্ছে ভিডিও করাটা আর হয়ে ওঠে না। তারপরে যতক্ষণে হচ্ছে সবার পছন্দ করছিল সেই ফাঁকে আমি একটু একটু করেছি আর কি। তো এখানে আসার মেইন উদ্দেশ্য হচ্ছে আরহানের জন্য। আরহান যেহেতু ছোট, ওর হচ্ছে প্রতি বছরই লাগে জামা কাপড়, আর তাছাড়া হচ্ছে বাচ্চাদের কাপড়গুলি এক এক শীতে পরিয়ে আরেক শীতে তুলে রেখে সেটা নামালে হচ্ছে কেমন যেন ডিসকালার হয়ে যায় আর ভালো লাগে না। শুধু যে বাচ্চাদের তাই না, বড়দেরও একই অবস্থা। প্রতি বছরই আসলে শীত আসে, তারপরে শীত চলে যায়, জামা কাপড় ধুয়ে তুলে রাখি, তারপরেও যখন হচ্ছে শীত যা আবার নতুন করে আসে, নতুন করে জামা বের করি, তখন আর হচ্ছে সেটা পরতে ইচ্ছে করে না, ডিসকালার ডিসকালার লাগে, কেমন জানি লাগে নিজেদের বা বাচ্চাদের। তো বাচ্চাদেরকে বেশি হচ্ছে গুরুত্ব দিচ্ছি, কারণ বাচ্চাদেরকে পরাতে আর ভালো লাগে না, কালারটা নষ্ট হয়ে যায়। আর ওদের জামা কাপড় যেহেতু একটু বেশি ধুতে হয়, প্রায় প্রতিদিনই ধুতে হয়, তো ধুতে ধুতে ওটার হচ্ছে ডিসকালার হয়ে যায় আর ভালো লাগে না। এখানে আমরা যে মিরপুর বারো নম্বর যে ইনফিনিটিতে এসেছি সেটাই একটু ঘুরিয়ে দেখাচ্ছি। তো শপিং শেষ, কি কি কিনেছি সেটা বাসায় গিয়ে দেখাবো। আরহানের জন্য সেরকম কিছুই পেলাম না। আরহানের আমি চেয়েছিলাম যে জামা আর প্যান্ট একসাথে ম্যাচ করা কিনবো, কিন্তু সেরকম কিছুই পাওয়া যাচ্ছে না। মনে হয় শীতটা আর একটু পড়লে আরও হচ্ছে বেশি জিনিস তুলবেন মার্কেটে। তো মার্কেটে সেরকম না পাওয়াতে মন খারাপ করে চলে যাচ্ছি। তো যাই হোক, আমার আরাফা খুশি, কারণ আরাফা অনেক দিন থেকে কোট চেয়েছে, তো ও কোট পেয়েছে, ও খুব খুশি। এখন ওর খুশিতেই আমরা বাসায় চলে যাচ্ছি।
এখানে পাশাপাশি আড়ঙ্গ আছে, মিরপুর বারো নম্বর যারা চেনেন তারা তো চেনেনই। তো আমি এখানে প্রায় হচ্ছে আড়ঙ্গে আসি। বাসায় চলে এসেছি, এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো সন্ধ্যার আগ দিয়ে আমি ভাবলাম যে একটু হচ্ছে আবার রেকর্ড করে রাখি। আমার আপুরা অনেক সময় হচ্ছে শপিং ভিডিও দেখতে পছন্দ করেন। ওই যে আরহানের গাড়ি, এই গাড়িটা নিয়েছে চারশো পঞ্চাশ টাকা। ওর সাথে আবার আলাদা করে ব্যাটারি কিনেছি একশো পঞ্চাশ টাকার। আর এই সেই আরাফার কাঙ্ক্ষিত কোট, যে কোটটা হচ্ছে দেখাচ্ছিলাম আপনাদেরকে। তো এটার পিছনেও, পিছন থেকে বুক পর্যন্ত আলাদা একটা বর্ডার করা আছে, যেটা হচ্ছে ভিডিওতে বোঝা যাচ্ছে কিনা, ওই জিনিসটা দেখে একটু নতুনত্ব মনে হয়েছিল। আর আরাফার বাবা যেটা পরে দেখিয়েছিলেন, ওই যে ফুল হাতার গেঞ্জিটা, উনি নিতে চাচ্ছিলেন না, আমি জোর করে নিয়ে দিচ্ছি। বলছে না তোমাদের জন্য নাও, আমার লাগবে না। উনি প্রতিবারে এরকম করে, শুধু শীতের কেনাকাটা না, সবসময়। তারপরে হচ্ছে ওনাকে নিয়ে দিলাম। আর জরুরি প্রয়োজন ছিল যেটা আবরারের, আবরারের ফুল হাতার বেশ কিছু গেঞ্জি আছে বা শার্ট আছে, কিন্তু ওর যেটা সমস্যা পায়জামা নেই, তো ওকে দুটো পায়জামা আগে কিনে দিলাম। আর সবসময় সব জিনিস হচ্ছে পাওয়া যায় না, যেমন এই রিচম্যানের পায়জামাগুলি ইনফিনিটিতে দেখা গেছে যে যারা প্রতি সপ্তাহে যায় তারা পায়। তো আমি পেয়েছি ওর সাইজের, সাইজ মতো হচ্ছে পাওয়া যায় না, তো সেজন্য হচ্ছে ওর জন্য দুইটা নিয়ে নিচ্ছি। আর পরে গেঞ্জি নেওয়া যাবে, সমস্যা নাই, ওর গেঞ্জি আছে। আর এই যে প্যান্টটা দেখাচ্ছি এটা হচ্ছে আরাফার প্যান্ট। আমি প্যান্টের দামটা একটু কাছ থেকে দেখাই। আরাফা কোটের সাথে ম্যাচ করে এই প্যান্টটা নিয়েছে, অনেক সুন্দর প্যান্টটা, এত সুন্দর আপনার পুরা স্টিচ, মানে আমার মতো বড় মানুষ মোটা মানুষ পরলেও পরতে পারবে, আর ও তো হালকা পাতলা, ও পরলেও হচ্ছে পরা যায়, খুব সুন্দর। আর এই যে রিচ ম্যানের যে পায়জামাগুলো, ওগুলো একটু দেখাচ্ছি, আপনাদের কারো যদি আবরারের বয়সী বাচ্চা থাকে দেখতে পারেন। আর কোটটার প্রাইস নিয়েছে আটত্রিশশো পঞ্চাশ টাকা, ওটা আমি মুখে বলে দিচ্ছি। আরাফার বাবার গেঞ্জিটাও দেখিয়ে দিয়েছি। আর কোটটা অনেক সুন্দর, হালকা পাতলা মধ্যে খুবই ভালো লেগেছে। তো আজকের মতো এটুকুনি। আপনাদের যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো আমি বিদায় নিয়ে নিচ্ছি, আল্লাহ হাফেজ।